আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে জায়গাটা আসলাম এটা সিলেট সাদা পাথর ভোলাগঞ্জ যেটাকে বলা হয়, কোম্পানিগঞ্জে, এই জায়গায় আসলাম। তো এই জায়গায় আসার পরে যেটা দেখতে পারতেছি, মানুষে অনেকে বলছিল যে পাথর নিচে, হ্যাঁ পাথর নিচে, এটা সঠিক। তো এখন আমরা যে জায়গাটা আছি একদম ওই যে গাঙ্গের সাইডে আছি, উপর থেকে পানি পড়তেছে, নিচ দিকে পাথরের সাইডে দাঁড়তেছি। আসলে পাথর নিচে কোন সাইড, একদম দূর সাইড যেগুলো আছে এগুলো নিচে, এগুলো নিছিল। এগুলো নেওয়ার পর আমরা কথা বলে দেখলাম যে এগুলো নেওয়ার পর এগুলো কিছু ফালাইছে, কারণ সৌন্দর্য কিছু রাখছে এখানের মধ্যে, যে গাঙ্গের নালার নিচে পানির মধ্যে আইনে আবারও এখানের মধ্যে পাথরগুলো ফালাইছে, কারণ উপর সাইডে কোনো পাথর নাই, উপর সাইডে একদম মরুভূমির মতো বানাই লিছে, একদম সাদা। আমরা এখন যে জায়গাটা আছি একদম দেখেন ওই যে সাদা পাথরের সাইডে আছে, গাঙ্গের সাইডে, এই জায়গার মধ্যে পাথর ফালায় ফালায় রাখছে। আমরা এদিকে আসতে একদম ইন্ডিয়ার দিকে সামনের দিকে আগাইতেছি। তো একদম সামনে দিয়ে আমি আপনাদেরকে ফিস ক্যামেরা, এটা ইন্ডিয়া, মেঘালয় রাষ্ট্র এখানে, আর এখানের মধ্যে মন্দির আছে, মসজিদ আছে, সব কিছু এখানের মধ্যে আছে। আমি এদিকে আস্তে আস্তে আগে দিয়ে আমি ফানি বা আটটা দিতেছি। আসলে সৌন্দর্য যেগুলা এগুলা কিছুটা রাখছে, বজায় রাখছে, আর যেগুলা মনে করেন নেওয়ার মতো দূরের এগুলা নিয়ে নিছে। আর আসলে আমরা রাস্তার দিকে আসার পথে দেখলাম অনেক পাথর যেগুলো তোলা হয়েছে এখান থেকে, এগুলারে মেশিনটা ভাঙানি হইতেছে, এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া হইতেছে। আসলে প্রশাসন শক্ত থাকলে বা হ্যাঁ বাংলাদেশ বিজিবি ওরা যদি শক্ত থাকতো তাইলে এগুলো কেউ কিছু করতে পারতো না। আসলে আমার মনে হয় প্রশাসন কিন্তু কিছু নরম হয়ে গেছে এখানে, এই জন্য ওরা এইভাবে সুযোগ পাইছে। সুযোগ পাইছে বলতে পাথরগুলো উত্তোলন করে নিয়ে নিছে এবং যা কিছু ছিল এখানের মধ্যে নিছে। হ্যাঁ দেখেন আমি এখন যে জায়গায় আছি একদম পাথরের উপরে দাঁড়ায় আছি, অনেক পাথর আছে, তো একদম কমও না একদম বেশিও না, যেগুলো আছে আগে আমরা যেভাবে আসলাম তো এখানের মধ্যে অনেক পাথর ছিল, বড় বড় পাথর ছিল। এখন তো যেগুলো আছে ছোট ছোট আর বড় বড় কিছু দেখা যাইতেছে, আর একদম কম বড়, তো ছোটগুলো বেশি। এটা আমি আপনাদেরকে দেখাই, এগুলো কয়েকটা বড় বড় পাথর দেখতে পারতেছেন, আর যেগুলো পানির নিচে দেখতে পারতেছেন এগুলো যে ছোট ছোট। আমি এখন এই ছোট বড় পাথরের ভিতরে জি। আর আপনারা ভিডিওগুলো দেখবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। কারণ আপনাদেরকে ভিডিও দেখাইবার জন্য প্রায় দুইশো কিলো দূর থেকে এই সিলেটে আসা শুধু আপনাদের জন্য। আর কিছুক্ষণের মধ্যে ড্রোনের ভিডিও এবং যা সুন্দর ভিডিও ছিল এগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনার দায়িত্ব শুধু লাইক কমেন্ট শেয়ার করা। তো আজকের ব্লগ এখানে শেষ, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।